ক্যাম্বেল হাঁস বাচ্চাদের জন্য ফিশ মিল দেওয়া হবে এখন। ওদের এখন পোলট্রি মুরগি যে ফিট আছে ওই ফিটটা খাওয়াচ্ছি, সাথে মাঝে মাঝে ভাত খেতে দিই, চাইল টাইল এগুলো খেতে দিই এবং ফিশ মিলটাই বেশি খেতে দিই ওদের। এখানে আমার মোট 10 পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে এবং 4টা চীনা হাঁসের বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই হেলদি, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আসলে ক্যাম্বেল হাঁস বাচ্চাগুলোর একটু বয়স বেশি, চীনা হাঁসের বয়স কম, যার কারণে চীনা হাঁসের 4টা বাচ্চা ছোটো লাগতেছে ওদের কাছে। আর চীনা হাঁসের বাচ্চা দুইটা একদম সাদা, খুবই চমৎকার, আর দুইটা কালো সাদা। আর এখানে 10টা ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। এগুলো আসলে খুবই ভালো ডিম দেয়, কারণ আমার বাসায় প্যারেন্টস আছে অনেকগুলা, তারা কন্টিনিউ ডিম দিয়ে থাকে আমার বাসায় মাশাআল্লাহ। যার জন্য আবার নতুন করে কিছু বাচ্চা কিনে এনে বড় করতেছি ব্রিডিংয়ের জন্য।